আসসালামু আলাইকুম। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটা স্থায়ী সমাধান আসলে হওয়া উচিত। সেই স্বাধীনতার পর থেকেই দীর্ঘ বাহান্ন তেপ্পান্ন বছর যাবৎ পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করে বা আলাদা রেখে তারপর বিভিন্নভাবে তারা আমাদের বাংলাদেশের ভিতরে বিভিন্নভাবে আগ্রাসন চালিয়ে আসছে, যেটা এখন পর্যন্ত চলমান আছে। তো সেই জায়গা থেকে তারা যে যে বাংলাদেশ অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর যে কার্যক্রমটা, সেটা এখন পর্যন্ত চলমান রেখে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারপর বিভিন্নভাবে এই সরকারকে বিপদে ফেলা। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপির নেতা আমির খসরু সম্ভবত ভারতে গিয়ে অমিত শাহের সাথে দেখা করে এসেছেন। তো সেই জায়গা থেকে বোঝাই যেতেছে মানে যখন যেই সরকার ক্ষমতা আসুক ভারতকে পূর্ব হিসাবে মেনে তারপর বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করে, অথবা ভারতের সাথেই যাতে ভারতের সাথে যাতে সম্পর্কের অবনতি না হয় এই জন্য আমরা ইলিশ পাঠাই, আম পাঠাই, বিভিন্ন সময় বিভিন্ন কিছু আমাদেরকে পাঠাইতে হয়েছে। তো এই জায়গায় এই যে আপনার রাজা বা আপনার প্রজা প্রজা রাজা প্রজা যে সম্পর্ক ভারতের সাথে, যে ভারত এখানে রাজা, আমরা হইলাম প্রজা, আমাদেরকে যাই বলে যাই করতে বলে সেটাই কিন্তু শুনতে হয়, এটাই আমরা দেখে আসছি। তো এই জায়গা থেকে আসলে উত্তরণের জন্য আমরা কি করতে পারি? আপনি দেখেন সেই যে আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সাথে যে আমেরিকার পুরো ধ্বংস করে দিল আমেরিকা, আমেরিকা সেই জাপান গিয়ে তাদের সব কিছু ধ্বংস করে একেবারে জ্বালাও পোড়াও করে সব শেষ করে দিল। কিন্তু পরবর্তীতে আমরা এসে দেখলাম কি তাদের ভিতরে তারা একসাথে ন্যাটো তৈরি করে, এটা তৈরি করে, এটা তৈরি করে, পরবর্তীতে তাদের মতো এখন বন্ধু আর কোনো কিছু কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না। তো সেই জায়গায় আমরা এখন যদি আমাদের সুযোগ আসে বা সুযোগ হয় যে আমাদের যে শত্রু পাকিস্তান, সে পাকিস্তানের সাথে আমাদের যে শত্রু ইন্ডিয়া, এই শত্রু শত্রুকে দিয়ে যদি আমরা মোকাবেলা করাইতে পারি, তাহলে আমরা কেন পাকিস্তানের সাথে বন্ধুত্ব করব না? পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলে আমরা যদি সেখান থেকে কিছু অস্ত্রশস্ত্র কিনি বা তারা তাদের সাথে যদি আমরা একটা সাময়িক চুক্তি করতে পারি, ভুলেও এই যে আপনার ইন্ডিয়ার যে আগ্রাসন, সেই আগ্রাসন কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি দেখেন ইন্ডিয়া যত বড়ই দেশ হোক, ঠিক আছে, যত বড়ই দেশ হোক, ইন্ডিয়ার কলিজার ভিতরে বা আপনি বলতে পারেন ইন্ডিয়ার আপনার ইয়ের ভিতরে, কিডনির ভিতরে আমরা বসবাস করি। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু বিস্ফোরার মতো ভারতের ম্যাপের কাছে এবং ভারতের কাছে। তো ভারত চাইলেই আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করে যে খুব সহজে পেরে উঠবে বিষয়টা এমনটা না, কারণ ভারতের একটা অধিকাংশ যত সৈন্য আছে অধিকাংশ একটা সৈন্য সবসময় আপনার চায়নার সীমান্তে লাগিয়ে রাখতে হয়, আপনার পাকিস্তানের সীমান্তে লাগিয়ে রাখতে হয়। তারপর তার সীমান্ত সেখান থেকে দুইটা রাষ্ট্রকে ট্যাকেল করে তারপর অতিরিক্ত যে সীমা আপনার সৈন্য বেঁচে থাকে সেইটা দিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ করা ভারতের জন্য খুবই আপনার কঠিন। তো অতটা আপনি যতই মানুষ মনে করে যে আসলে খুব সহজেই বোধহয় মানে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হলে বাংলাদেশকে একদিনে দুই দিনে দখল করে নেবে। আসলে বিষয়টা কিন্তু অত সহজ না। আর এই মুহূর্তে আপনারা দেখছেন যে কিছুদিন আগে পাকিস্তান থেকে শুধুমাত্র একটা আপনার একটু ইয়ে কেনা হয়েছে, আপনার পেঁয়াজ মরিচ আলু, তারপরে যে গার্মেন্টসের কিছু পণ্য সামগ্রী একটা জাহাজে আনা হয়েছে, কিন্তু তাতেই পাকে আপনার ভারতে কিন্তু ঘুম হারাম হয়ে গেছে। তো এরকমেরই কিছু যদি অস্ত্রশস্ত্র কেনা যায়, তাদের সাথে যদি একটা সাময়িক চুক্তিতে যাওয়া যায়, দেখবেন এদের আগ্রাসন বাংলাদেশের প্রতি যে আগ্রাসন টাগ্রাসন সব কিছু বন্ধ হয়ে যাবে। তখন মোটামুটি একটা সমতায় আসা যায় এবং সমতার যে চুক্তি, সেই সমতার চুক্তি আমরা ভারতের সাথে কিন্তু করতে পারি। তো এই মুহূর্তে এই যে বাংলাদেশের ভিতরে যে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো লাগানোর চেষ্টা করা হইতেছে, ডক্টর ইউনূস সরকারকে বিপদে ফেলার চেষ্টা করা হইতেছে, এই ডোনাল্ড আপনার ট্রাম্প ক্ষমতা আসলে আরও বিপদে পড়বে। তো সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরও উচিত পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নতি করা, চায়নার সাথে সম্পর্কের উন্নতি করা, রাশিয়ার সাথে সম্পর্কের উন্নতি করা এবং বহির্বিশ্বের সাথে আমেরিকার সাথে সম্পর্ক উন্নতি করা। এভাবে বিভিন্নভাবে সম্পর্কের উন্নতি ঘটিয়ে অন্তত আপনি ইয়ে পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নতি ঘটলেই দেখবেন পাকিস্তানের সাথে আপনার সম্ভবত ইমরান খানও বেরিয়ে আসতে পারে। ইমরান খান বেরিয়ে আসলে ইমরান খানের সাথে ট্রাম্পের সম্পর্ক আছে। আমরা সবসময় যেন আসলে ভারতের ধর্ণা ধরে তারপরে আমেরিকাকে ম্যানেজ করার যে একটা প্র্যাকটিস দীর্ঘ পনেরো ষোলো বছর ছিল, এটাকে স্মরণ করা উচিত। এবং বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে আপনার তাদের যে ফরেন পলিসি, সেই পলিসি যে অনেকে বলেন যে ফরেন পলিসি চেঞ্জ হয় না আমেরিকার, ভাই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে ফরেন পলিসি চেঞ্জ হয়, minimum fifty percent foreign policy তারা চেঞ্জ করে ফেলাইবে। তো সেই জায়গায় বিপদ কিন্তু আরও বাড়বে। এই মুহূর্তে অতি দ্রুত সম্ভব ইন্ডিয়ার সাথে মানে পাকিস্তানের সাথে কথা বলা, পাকিস্তানের সাথে যদি আমরা সম্পর্কে জোরদার ঘটাইতে পারি, দেখবেন ইন্ডিয়ার ভারতের যে তৎপরতা সেটাও বাংলাদেশে কমে যাবে। আসসালামু আলাইকুম।